নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় হচ্ছে বাকি পণ্য ক্রয় করার সুবিধা এবং অসুবিধা কী কী, এটা আমি আলোচনা করব। বন্ধুরা, যখন নতুন প্রতিষ্ঠান একজন ব্যক্তি খুলবে বা শুরু করবে, তখন বাবা মা তাকে 20 লক্ষ বা 30 লক্ষ টাকা তাকে হ্যান্ড করে দেবে, এ ছেলে আমার একটা প্রতিষ্ঠান খুলছে। ওই ব্যক্তি মার্কেট থেকে যখন বাকি নেওয়ার অনুমতি পাবে মহাজনের কাছ থেকে, তখন সে অগাধ পরিমাণে মাল দোকানে কিনতে পারছে, দোকানটাকে সুন্দর করে সাইজ করতে পারছে, সাজাতে পারছে, সাজানো গোছানো একটা দোকান হচ্ছে। সে যে তখন বেকার ছিল, তার বেকার তো কিছুটা ঘুষাবে, এবং তার যে বন্ধু ছিল, বন্ধুদের সাথে যে আড্ডাটা দিত সেই সময়টা বন্ধুরা কিন্তু এখন দোকানে এসে আড্ডা দেবে। বন্ধুদেরকে দিয়ে কিছুটা উপকারও আছে, কিছুটা অনুপকারও আছে। তাদের পিছনে কিন্তু কিছুটা তাকে ব্যয় করতে হবে, পান, বিড়ি, সিগারেট, চা তাদেরকে দিতে হবে, তাদের কিন্তু অসন্তুষ্ট হয়ে যাবে কিন্তু তারা। এবং তারা তাদের মাধ্যমে আমাদের হয়তো কিছু কাস্টমারও বাড়তে পারে। বাংলা একটা প্রবাদ আছে যে তেলেলা মাথায় কিন্তু মানুষ তেল বেশি ঢালে। তো আপনার যে সমস্ত আত্মীয় স্বজনগুলো আসবে তাদের মাঝে ছড়িয়ে যাবে যে বিজয় সরকারের ছেলে সন্ধ্যা সরকার বিশাল একটা বস্ত্রালয় খুলেছে, বিরাট দোকান করেছে। এখন সেখানে আপনার প্রচার প্রচারণাগুলো বেড়ে যাবে। আত্মীয় স্বজনের পিছনে কিছু কিন্তু আপনার কিছুটা আবার যোগাযোগ রাখতে হবে, সেখানেও আত্মীয় স্বজন আপনার কাছে আসবে, বিশাল একটা নাম ছড়িয়ে যাবে আপনার। এখানে আরও একটা পয়েন্ট আছে যে আপনার বিবাহর সম্বন্ধগুলো আবার আসবে, যে অমুকের বিজয় সরকারের ছেলে সন্ধ্যা সরকার, ও তো এখন ভালো অবস্থা আছে, দোকানপাট করেছে, মেয়েটা হয়তো ওখানে বিবাহ দেওয়া যায়। এটা অসুবিধাগুলো কী কী সেটা আমি আলোচনা করব। তার আগে বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আর যদি ভাবেন কমেন্ট করে আপনার জানাবেন যে ভিডিওগুলো আপনার কেমন লাগছে, তাহলে আমি আরও একটু উৎসাহ বোধ করব ভিডিওগুলো বানানোর জন্য। বন্ধুরা, অসুবিধা হলো যখন মহাজন বাকি মাল দিতে অনুমতি দিবে, তখন আপনি অ্যাভেলেবেল মাল ক্রয় করবেন। আপনার যেখানে 10টা প্রোডাক্ট লাগবে সেখানে আপনি 100টা প্রোডাক্ট কিনছেন। তো কাস্টমারের চাহিদা কি সেটা আপনি বুঝতে পারছেন না, মাল আনতেই আছেন, মাল আনতেই আছেন, মাল আনতেই আছেন। এবার লাস্ট পর্যন্ত আপনার কী হচ্ছে, কাস্টমার চাচ্ছে আপনার কাকিনাড়া সিল্ক শাড়ি, আপনি দিয়ে দিচ্ছেন সুতি শাড়ি। কাস্টমার চাচ্ছে আপনি বালুচুরি শাড়ি দেন, আপনি দিচ্ছেন কাতান বেনারসি। মানে আপনার 10টা প্রোডাক্ট চাইলে আপনি 5টা প্রোডাক্টই আপনি দিতে পারছেন না, তাহলে কাস্টমার কিন্তু আপনার ধরে রাখতে পারবেন না।
এর বাকি মাল আপনি ক্রয় করে এনেছেন অগাধ পরিমাণে, সেখানে মাল সেগুলো দেখা যাচ্ছে আপনি সপ্তাহে চলছে 5টা করে, সে মালগুলো আপনি সেল দিতে পারছেন না, মার্কেটেও আর যেতে পারছেন না ভয়তে যে মহাজন কী বলবে কী বলবে, যে আমি তো তাকে টাকাও দিতে পারছি না। এবার দেখা যাচ্ছে মহাজন ফোন করছে যে আমার টাকার কি হলো, আপনি বললেন বেচা কিনা কম, তো কতদিন আপনি মহাজনকে ঘুরবেন? এবার দেখলেন আপনি যে একটা প্রোডাক্ট আপনার কিছু প্রোডাক্ট সংকট তো অবশ্যই হচ্ছে, পার্শ্ববর্তী একটা দোকান থেকে আপনি প্রোডাক্ট ক্রয় করছেন, সেখানে দেখা যাচ্ছে মার্কেট থেকে প্রতি পিসই আবার 5 টাকা দাম বেশি। ওদিকে তো বাকি পণ্য ক্রয় করে মহাজন তো আপনাকে দাম বেশি ধরেছেই, সেটা কিছু বলতে পারেননি। এবার প্রতি পিসে আপনার 5 টাকা দাম বেশি ধরছে, আপনি ভয়তে মার্কেটও যেতে পারছেন না, প্রোডাক্টও ক্রয় করতে পারছেন না। এই কারণে আপনার বাকি কোনো পণ্যই ক্রয় করা যাবে না। আপনার যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী আপনি 50,000 টাকা পুঁজি থাকে, আপনি 20,000 টাকা ইনভেস্ট করেন। এবার ধীরে ধীরে দেখেন দোকানে আপনার কীরকম সেল হচ্ছে, সেই পরিমাণ আপনার দোকানে সাপ্তাহিক যে 10,000 টাকা কি 5,000 টাকা বিক্রি হয়, তারপরে কাস্টমার কী কী প্রোডাক্টগুলো চাচ্ছে সেগুলো লিস্ট করে রাখেন। এই লিস্টগুলো করে নিয়ে পরবর্তী আপনি ধারাবাহিকভাবে প্রোডাক্টগুলো ক্রয় করুন, তাহলে আপনার ব্যবসা অবশ্যই ডেভেলপ হবে। মানে তাড়াহুড়ো করে কোনো কাজ করলে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। ধন্যবাদ।